হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি esoral 20 ক্যাপসুলটি নিয়ে। এটি এসকেপ কোম্পানির, এর জেনেটিক নেম হচ্ছে ইসোমিপ্রাজল। আসনের ব্যবহার সম্পর্কে লিখি, গ্যাস্ট্রিক আলসার ও ডিউডেনাল আলসারের চিকিৎসায় esoral 20 ব্যবহার করা হয়। তো বন্ধুরা, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং সকল ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আসুন এর সেবন মাত্রা জেনে নিই। বিশ মিলিগ্রাম বা চল্লিশ মিলিগ্রাম প্রতিদিন একবার করে চার থেকে আট সপ্তাহ পর্যন্ত সেবন করতে হবে। অর্থাৎ আপনার ডাক্তার যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেভাবে সেবন করবেন বা গ্রহণ করবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া এবং তলপেটে ব্যথা হতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই আপনার ডাক্তারের সাথে আপনি যোগাযোগ করবেন। আপনার যে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডাক্তারের সাথে আপনি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন। এই ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার খুব বেশি দরকার হলেই গর্ভাবস্থায় এবং ব্যবহার করা উচিত। যেহেতু ইসোমিপ্রাজল মাতৃদুধে নিঃসৃত হয়, সেহেতু ওষুধটি সেবন বিরত থাকা উচিত নাকি শিশুকে দুগ্ধপানে বিরত রাখা উচিত তা মা এর ওষুধটির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে।
ফোনের ফোনের নেট নেই।
অর্থাৎ এই ওষুধটি গ্রহণের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।